এই ব্যবসা করেন, অন্য ব্যবসা করবেন, এটা ছেড়ে দিবেন। কোন রকমের জানদারের মূর্তি, পুতুল, ঘোড়া ইত্যাদি ইত্যাদি এগুলো বেচবেন না, একদম শরীয়তে নিষেধ এবং মারাত্মক হারাম। ইব্রাহিম নবীর বাপের এই তিনটে কাজ ছিল। চলুন, দুঃখটা কোথায় লাগে জানেন? একজন অমুসলিম ভাই মাটির পুতুল তৈরি করে সিজদা করেছে, আমরা মুসলমানরা বলছি এটা শিরক, এটা করা যাবে না। কিন্তু আমি দেখিয়ে দেবো পশ্চিম বাংলায়, মালদার মাটিতে, মুর্শিদাবাদ, নদিয়া, বর্ধমান, পুরুলিয়া, বীরভূম, সব জায়গায় দেখিয়ে দেবো কিছু মুসলমান নিজেকে মমিন দাবি করছে, নিজেকে মুসলমান দাবি করছে, অথচ গাছের গোড়ায় মাটির ঘোড়া রেখে আগরবাতি মোমবাতি দিয়ে চাদর টাঙ্গিয়ে সিজদা করছে, বলছে আমরা দিনের কাজ করছি। আল্লাহ ছাড়া ভালো মন্দের মালিক পৃথিবীতে কেউ আছে? কথা বলেন না। ভালো মন্দের মালিক সকলে বলুন কে? আল্লাহ। কল্যাণ অকল্যাণ, হায়াত মত সব আল্লাহ। ধরলেন আমি আছি, এখন যখন আমি মুখ দিয়ে কথা বলছি তখন আমি বেঁচে আছি না নাই? আছি। এখন আমার কাছে যদি শেখ বলে যে ইয়াসিন ভাই 100 টাকা দেন, আমি পকেট থেকে বার করে দিতে পারবো না? পারবো না? কথা বলে পারবো। আচ্ছা, আমি যদি মারা যাই দিতে পারবো? হ্যাঁ, পারবো না। দুঃখটা ওইটাই, আমাদের দেশের মুসলমান বুঝে না যে আমার বাপ বেঁচে ছিল, আমি যদি হাত পেতে টাকা চাইতাম আমার বাপ দিতে পারত, আমার বাপ যখন মরে গেছে হাত দিবার ক্ষমতা নাই। এইটা যখন তোমার ব্রেনে ঢুকলো, তাইলে ইয়াসিন মারা গেছে, আমার কবরে ভালো মন্দ চাইলে আমি কি করে দিতে পারবো? কথাটা বুঝাতে পারলাম? আমি গুদা বাংলায় বায়ান করি। আমি মারা গেছে, আমার কবরে চাইলে কি করে দিতে পারবো? শুধু তাই নয়, এখানে হাজী সাহেব কেউ আছেন? হাত তুলেন তো। হাজী সাহেব কেউ নেই? হজ করে এসছেন, উমরা করে এসছেন, ওই তো মাশাআল্লাহ উমরা করে এসছেন, মাশাআল্লাহ একজন আছে। মক্কা থেকে মদিনা 470 কিলোমিটার রাস্তা। কত বললাম? 470। কটা মাজার দেখে এলেন বাপ? একটাও নাই। আমার বাড়ি থেকে আপনাদের এখানে 300 কিলোমিটার রাস্তা, 300 হাজারের বেশি মাল আছে। আমি বললে খারাপ বলবি, দুঃখের বিষয়। আপনি বলুন তো, পৃথিবীতে সাহাবীদের থেকে বড় ওলি পৃথিবীতে আর কেউ হতে পারে? কথা বলে না।
জান্নাতুল বাকিতে এতগুলো সাহাবী শুয়ে আছেন, শুধু এটা ছেড়ে দেন। 70 জন সাহাবী যুদ্ধের ময়দানে শহীদ হয়েছিলেন। ওহুদের প্রান্তরে লোহার ব্যারিকেড দিয়ে তাদের কবরগুলো ঘেরা আছে। সেখানে এমন একজন সাহাবী শুয়ে আছেন যিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা যান হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা, যার বুকটা চিড়ে কালিজা থরটা বার করে চিবিয়েছিল যুদ্ধের ময়দানে, তার নাম হিন্দা। আল্লাহ তাকেও ঈমান দান করেছিলেন, এই হিন্দাকেও ঈমান দান করেছিলেন। এরকম সাহাবী শুয়ে আছেন, একটাও মাজার নেই। বিসমিল্লাহ। কিন্তু দুঃখ, আমাদের দেশে মাজারের শেষ নেই। আমার বর্ধমানে এক জায়গায় ঝামেলা হলো, আমাকে ডেকে পাঠালো, থানা থেকে আমাকে ডাকলো, গেলাম। দুটো দল, এক দল বলছে ওরস করবো আর এক দল বলছে করতে দেবো না। যে করছে তাকে আমি বললাম, বাবা আপনি ওরস করুন, আপনার এই কবরে কে আছে, কোন হুজুর শুয়ে আছে? বলছে কোনো হুজুর নাই, পাথর চাপড়ি থেকে মাটি এনে কবর করেছে। আমরা মার হারাম করকে জুতো করে। ইসলাম সত্যের উপরে ঠিক আছে না মিথ্যার উপরে? সত্যের উপরে। আপনারা বলুন তো হযরতে হোসেন কোথায় শহীদ হয়েছে? কারবালাটা কোথায়? কালিয়াচকে? ইরাকে। তার মঞ্জিল মাটি হচ্ছে গাজোলে, তার মঞ্জিল মাটি হচ্ছে কালিয়াচকে, তার মঞ্জিল মাটি হচ্ছে ধুলিয়ানে, তার মঞ্জিল মাটি হচ্ছে ঝাড়খণ্ডে, তার মঞ্জিল মাটি বিহারে, তার মঞ্জিল মাটি বর্ধমান, তার গোটা Bharat, Bangladesh, Pakistan, Iran, Iraq, Syria, Libya, সব জায়গায় তার মঞ্জিল মাটি হচ্ছে। একটা লোকের কবর কটা? একটাই। চলুন, আমার যারা যদি আমার বক্তব্য কোনো বেরেলভি ভাই শুনছেন, যারা নিজেদিকে সুন্নি বলে, তারা আপনার মৌলবীকে জিজ্ঞেস করুন। কিতাবের নাম ফতোয়ায়ে রিজভিয়া, আহমদ রাজা বেরেলভি লিখেছে, খণ্ড নম্বর 24, পৃষ্ঠা নম্বর 497, ছাপা হয়েছে পাকিস্তানের করাচিতে। সেখানে লেখা আছে, মিথ্যা কবর বানিয়ে ফাতিহা করা, তাজিয়া করা, মঞ্জিল মাটি করা, এই সমস্ত কাজগুলো হারাম। এটা আমাদের কোনো মৌলবি নয়, আহমদ রাজা বেরেলভি লিখেছে। আগে চলুন, এই পৃষ্ঠাতেই লেখা আছে, মহিলাদের মাজারে যাওয়া তো দূরের কথা, নিয়ত করাটাও হারাম। কি করা বললাম? নিয়ত করা। আচ্ছা বলুন, নবীর মর্যাদা বেশি না পীরের মর্যাদা বেশি?
পীর মানে হচ্ছে বয়োজ্যেষ্ঠ মানুষ। পীর মানে কি? বয়োজ্যেষ্ঠ। আচ্ছা, মা বাপের থেকে বড় পীর কেউ আছে? কেউ নাই। অনেকজন মাকে ভাত দেয় না, বলছে আমি পাথর চাপড়িতে ফকির খাই এসেছি, তুই ঝাঁটা জুতো খাবি, মাকে আগে ভাত দে। অবাক হবেন, আমার মোবাইল আমি গাড়িতে আস্তে আস্তে শুনছিলাম, আমি শেয়ার করেও রেখেছি, রেকর্ডিং করেও রেখেছি। কি জানেন, একজন মৌলবি বায়ান করছে, এটা আমাদের মৌলবি নয়, উত্তরপ্রদেশে ইউপির একজন বেরেলভি মৌলবি কিছুদিন আগে ইসলামপুর চোপড়ার কাছে এসেছিল। আমারও জলসা ছিল তার দুদিন আগে, এক মাস আগে, আমার পরেই তার জলসা ওই এলাকাতে। কি বলে গেছে জানেন? बड़ा पीर अब्दुल कादिर जिलानी कौन था मालूम है? कितना बड़ा पीर था, इतने बड़े पीर थे कि बड़ा पीर कभी काबा घर तवाफ करने नहीं जाते थे, बल्कि काबा घर उनके घर पे आता था। জোরে বলুন নাউজবিল্লাহ। সঙ্গে সঙ্গে ইমান চলে গেছে এই ভাষা বলার কারণে। নাম্বার 2, শুধু এটা বলেই ক্ষান্ত হয়নি সে, আমাদের দেশের কিছু গুটখাখোর জিলাপি হুজুর বয়ান করে, আল্লাহ নবী যখন মেরাজে যাচ্ছিলেন বাবা, বোরাকে চাপতে পারেননি, নবীজি পড়ে যাচ্ছিলেন। আর আলমে আরওয়া থেকে বড় পীর নিজের কানটা বাড়িয়ে দিলেন, তারপরে নবীজি চাপলেন। আচ্ছা, নবীজি পড়ে যাচ্ছিলেন, এই কথাটাই নবীজিকে ছোট করা হলো না বড় করা হলো? হারামখোর জানেই না যে বড় পীরকে বড় করতে গিয়ে নবীকে ছোট করা হচ্ছে। জানলে তো বলবে না, কিন্তু ও জানেই না যে আমি নবীকে ছোট করছি। এই কথাটার কোনো বাস্তবতা নাই। তারপরে শুধু এটা নয়, বলছে बड़ा पीर जब इंतकाल हुआ, कब्र में दफन किया बड़ा पीर को, और बड़ा पीर जब कब्र में चले गए तो फरिश्ते आ गए सवाल करने। काल अमर रब्बु का जैसे सवाल किया, फरिश्ते को एक झप्पड़ लगा दिया। मैंने बोला यार तुम कब्र में थे, तुमको कैसे पता चला? কথা বুঝতে পারেননি? কবরে তুমি কি ছিলে? তুমি কি করে জানলে যে ফেরেশতাকে চড় মেরেছে? তার কবরে তুমি ছিলে? এই যে শুনেন, শুধু এটা নয়, আমাদের মৌলবি নয়, এটা বেরেলভি মৌলবি বায়ান করছে, पूरे दुनिया के जितने पीर है सबसे अफजल तो वो था, बड़ा पीर के दरबार में जो कुत्ता था वो कुत्ता सारे दुनिया के पीरों से अफजल था। জোরে বলুন নাউজুবিল্লাহ। কে বলছে? বেরেলভি বক্তা, আমি বলি নাই। তাহলে এরপর দেখে নাও, যদি কুকুরটা আফজল হয় তাহলে এরা কুকুরের থেকেও খারাপ তোমার বাকি পীরগুলো। আমি বললি আমাকে গালি দিবেন, এটা আমার কোনো ভাষা নয়, এটা তোমাদের একটা মৌলবীর ভাষা। আজকে যদি বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বেঁচে থাকতো, এদেরকে কাফের ফতোয়া দিত। তার নামে যা মিথ্যাচার হয়েছে, তার নামে যা মিথ্যা প্রতিবাদ করেছে, মিথ্যা ফেলিয়েছে এরা, তিনি কাফের বলে ফতোয়া দিতেন। আগে চলুন, যতগুলো ভারতবর্ষে বড় বড় মাজার আছে, প্রত্যেকটা মাজারে একটা করে পুকুর আছে, দেখবেন। কি আছে বললাম? পুকুর। এই আপনাদের এখানে পান্ডুয়া বলে একটা জায়গা আছে না, কোথায়? আদিনা পান্ডুয়া, ওরা আবার পান্ডুয়া শরীফ, নাউজবিল্লাহ। পান্ডুয়া আবার কি করে শরীফ হল? এইটাই তো মানুষকে বুঝাতে পারি না। আল্লাহর কাছে যতগুলো পাপ আছে, নিকৃষ্ট পাপ হচ্ছে শিরকের পাপ। আল্লাহ ব্যতীত ভালো মন্দের মালিক কেউ নেই। এরা নবীর থেকে বেশি মর্যাদা বড় পীরকে দেয়। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি প্রত্যেকটা ভাইকে অনুরোধ করব, নিয়ত করলেন আমরা শিরক থেকে বাঁচবো। জোরে বলুন ইনশাআল্লাহ। কবরে চাদর চড়ানো জায়েজ হলে আল্লাহর রসুলের কবরটা আসমান পর্যন্ত হিরে মতি মুক্ত চাদরে ঢেকে যেত। কবরে সিজদা জায়েজ হলে আল্লাহ রসুলের কবরে আগে জায়েজ হতো, নবীজির কবরে জায়েজ নেই। পৃথিবীর আর কোন মৌলবি মোল্লা পীর ফকিরের জন্য জায়েজ হবে না। আল্লাহ রসুলের কবরে ভালো মন্দ চাইতে পাবে না। পৃথিবীর আর কোন মৌলবি মোল্লা পীর ফকিরের কবরে ভালো মন্দ চাওয়া, কথা বলেন, যাবে না। বড় কষ্টের বিষয়, হযরতে উমর, হযরতে আবু বকর, হযরতে উসমান গনি, হযরতে আলী, হযরতে আমির হামজা, শয়বা, লুতবা, এত দামি দামি সাহাবীরা শুয়ে আছেন, তাদের মাজার নেই, তাদের কবরে সিজদা হয় না, তাদের কবরে লোক ভালো মন্দ চাই না। আর আপনি বলছেন কোথাকার কে মারা গেছে বলে তার কবরে গিয়ে লোক ভালো মন্দ চাইছে। সব থেকে বেশি ফেরে পড়ে মহিলারা, বাচ্চা হচ্ছে না, মাজারে গিয়ে বাচ্চা চাইতে যাচ্ছে।
কবরে চলে যাচ্ছে, বাচ্চা চাইছে, বাচ্চা হচ্ছে না, অমুক মৌলবীর কাছে গেলে তাবিজ দিলে বাচ্চা হবে। হ্যাঁ আমার মা, হ্যাঁ আমার বোন, তোমার বাড়িতে কোরআন থাকলে একবার কোরআনটা খোলো। কোরআন স্পষ্ট ভাষায় আছে, সূরা আল ইমরানের প্রথম পৃষ্ঠায়, ওয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলে দাও, মায়ের গর্ভে বাচ্চা আমি আল্লাহ দান করি, আমি আমার ইচ্ছা মতো বাচ্চা দান করি, আমি কারো পরামর্শে আল্লাহ কাজ করি না। জোরে বলুন সুবহানাল্লাহ। লাস্টে বলবো, তিনটে সাদকা দুনিয়াতে করে যান, রেখে যান, কিয়ামতের সকাল পর্যন্ত নেকি পাবেন। একটা হচ্ছে নেক সন্তান, আপনি মরে যাওয়ার পরে সে যেন আপনার জন্য দান করে, আপনার জন্য কাঁদে, আপনার জন্য দান খয়রাত করে, আপনার কবর জিয়ারত করে। নাম্বার 2, নিজের জন্য সাদকায়ে জারিয়া, আমি মরে যাওয়ার পরে যেন কবরে শুয়ে শুয়ে নেকি পেতে থাকি। নাম্বার 3, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন আল্লামাহু, ইলম যারা হাসিল করেছে, যে আলেমরা মাদ্রাসায় তালিম দিচ্ছেন এবং বাচ্চা তৈরি করছে, তাদের দ্বারা ইলম প্রচার হচ্ছে, এইটা হচ্ছে 3 নম্বর সাদকায়ে জারিয়া। কোরআনে অপর জায়গায় আছে, ওয়া আতিদাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিন ওয়াবনাস সাবিল ওয়ালা তুবাদ্দির তাবদীরা। তিনজনের দোয়াকে আল্লাহ সঙ্গে সঙ্গে কবুল করেন। এক হচ্ছে কাছের গরিব যদি হাত পাতে তার হাতকে জীবনে ফিরিও না। ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, এতিম আর মিসকিন যদি হাত পাতে ফিরিও না। ওয়াবনাস সাবিল ওয়ালা তুবাদ্দির তাবদীরা। আর 3 নম্বর হচ্ছে মুসাফির, এ যদি হাত পাতে এদের তিনজনের হাতকে ফিরিও না। এর পরের আয়াতটা মারাত্মক ভয়ানক আয়াত, ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানা শায়াতিন ওয়া কানা শাইতানু লিরাব্বিহি কাফুরা। হ্যাঁ আমার নবী বলে দাও, যারা অপব্যয় করে তারা শয়তানের ভাই। অপব্যয় কি? অপব্যয় হচ্ছে আপনাকে আল্লাহ হালাল টাকা দিয়েছে, হালাল রোজগার দিয়েছে, টাকা দিয়েছে, সম্পদ দিয়েছে, সেই টাকাটা আপনি গান বাজনা, লোটো, আলকাপ, ইসলাম বিরোধী কাজে, রসুল বিরোধী কাজে, ইসলামের বিপক্ষ কাজে আপনি ব্যবহার করছেন। আল্লাহ বললেন এরা শয়তানের ভাই, শয়তান জাহান্নামে যাবে। যারা অপব্যয় করে শয়তানের ভাই হবে তারাও জাহান্নামে প্রবেশ করবে। আমার ভাই মুসাফির, এক দোয়াকে আল্লাহ কবুল করেন। আজকের এই জলসায় আমি সব থেকে বড় মুসাফির, আমি ইয়াসিন। আমি ইয়াসিন আপনাদের কাছে অনুরোধ করব, আমি দোয়া দেব, সবাই হাত তুলে বলুন আমরা কোরআনের সাথে মহব্বত করব, জোরে বলুন ইনশাআল্লাহ। কোরআন হচ্ছে পৃথিবীর মুকাদ্দাস কিতাব। কোরআনে পারা কটা আছে বাবা?
30টা। আমি আপনাদের কাছে কিছুই চাইবো না, আপনারা অনেক দিয়েছেন, এ মাদ্রাসা আপনাদের, ইজ্জত আপনাদের। আমার মা বোন যারা বসে আছেন, আমার ভাই যারা বসে আছেন, খালি 30টা কোরআন শরীফের পয়সা 500 করে টাকা আমার হাতে যে যা পারবেন দিয়ে যান। মাত্র 500 করে 30 জন ব্যক্তি কে কে আছেন? যদি না থাকে আপনি ফোন পেতে দিয়ে যাবেন। জাযাকাল্লাহ, মাশাআল্লাহ। কি নাম? হবিবুর রহমান ভাই, দেখেন দুটো কোরআন শরীফের পয়সা দিয়েছেন 1000 টাকা। আল্লাহ উনার দানকে কবুল করুক, নেক নিয়তকে আল্লাহ পুরো করুক। মাশাআল্লাহ, এই দেখেন 3 নম্বর হয়ে গেল। আমি মাত্র 30টা চেয়েছি। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। 4 নম্বর হয়ে গেল। এসো, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ তোমার হায়াতে বরকত দেখ। 5 নম্বর হয়ে গেল, জাযাকাল্লাহ। আসুন ভাই, 6 নম্বর, 7 নম্বর, তাড়াতাড়ি আসুন। আমি মাত্র 30টা কোরআন শরীফে। 8, 9 হলো, জাযাকাল্লাহ। 10, মাশাআল্লাহ, 11, 11টা হয়েছে, মাশাআল্লাহ। 12, 13, 14, 15, 16টা, মাশাআল্লাহ। আসুন ভাই, 17টা, 17টা হয়েছে। মায়েদিকে বলবো, মায়েদের মধ্যে কে আছেন? আর মাত্র 13টা লাগবে। আমি 17টা চেয়েছি, 17 জন হয়েছে। 30টা চেয়েছি, 17টা হয়েছে, আর মাত্র 13টা লাগবে। আমার কোন আল্লাহর বান্দা আছেন? মাশাআল্লাহ, তাড়াতাড়ি উঠে আসুন। মাত্র নবীজি বলেছেন জাকিরা, মাশাআল্লাহ। আসুন ভাই, সৈদুর রহমান ভাই দেখুন 5000 টাকা দিয়েছেন। আল্লাহ উনার দানকে কবুল করুক, নেক নিয়তকে আল্লাহ পুরো করুক, ভাইয়ের হায়াতে আল্লাহ বরকত দেখ, কারোবারে ব্যবসা বাণিজ্যই আল্লাহ বরকত দেখ। মাশাআল্লাহ, এই দেখেন 18, বাবার নামে ছেলের নামে, আল্লাহ বাবা আর ছেলেকে আল্লাহ জান্নাতি করুক। 18, 19টা, জাযাকাল্লাহ, 20টা হয়ে গেল। আমার ভাই আর মাত্র 10টা লাগবে, আর 10টা হলেই 30টা হয়ে যাবে। আমার মা বোনরা যারা আছেন, অনুরোধ করব, কে আছেন, কোন মা বোন আছেন, একটু আল্লাহর ওয়াস্তে আসুন। মাশাআল্লাহ, 21টা হয়ে গেল, জাযাকাল্লাহ। 22টা, 23টা, আসুন, মাশাআল্লাহ। 24টা হলো, আর মাত্র 6টা লাগবে। আমার কোনো মা বোন থাকলে, বোন থাকলে নিজের জন্যে, আব্বা মায়ের জন্যে, সন্তানের জন্যে, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। দেখেন 25টা, 26টা হয়ে গেল, আর মাত্র 4টা লাগবে ইনশাআল্লাহ।
26টা হয়েছে, আর 4টা হলে কে, 4টা হলেই হয়ে যাবে। আমার ভাই কেউ চলে যাবেন না। আমার বাবাজি এলান করে গিয়েছেন যে আমার পরে একজন বিদগ্ধ আলেম আছেন, খুব আমাদের কাছের মানুষ, বন্ধু মানুষ, ভালো বক্তা, উনি আসবেন, কথা রাখবেন, খুব সুন্দর সেন্সিটিভ বক্তব্য করেন। আমি খালি এই মাদ্রাসা আমাদের মাশাআল্লাহ, এই দেখেন 27টা হয়ে গেল, আর মাত্র 3টে লাগবে ইনশাআল্লাহ। তিনজন আল্লাহর বান্দা কে কে আছেন? আমি 30টা চেয়েছি, 30টা মাশাআল্লাহ, আসুন। 27টা হয়েছে, জাযাকাল্লাহ। 28টা হয়ে গেল, আল্লাহ হায়াতে বরকত দেখ। আমার ভাই আর দুটো লাগবে ইনশাল্লাহ। মাশাআল্লাহ, 29টা হলো, জাযাকাল্লাহ। এই দেখেন 30টা হয়ে গেল, মাশাআল্লাহ। আল্লাহ দানকে কবুল করুক, নেক নিয়তকে আল্লাহ পুরো করুক। মাশাআল্লাহ। আমি 30টা চেয়েছিলাম, আবার 31টা হয়ে গেল তো, তাহলে আর 9টা দেন। হ্যাঁ, একটা গজল শোনাবো তাহলে, আর 9টা দিয়ে দেন তো। মাশাআল্লাহ, এসো মা, দাও। আচ্ছা, দাদির জন্যে, মাশাআল্লাহ, দাদুর জন্য, আল্লাহ তোমার দাদুকে। আচ্ছা, একজন মা দিল একটা, 32, 33, মাশাআল্লাহ। আল্লাহ হায়াতে বরকত দেখ, রুজি রোজগারে বরকত দেখ। আমার বাবাজি রাত্রি 33টা হয়ে গেছে, আর 7টা দিলেই ইনশাল্লাহ হয়ে যাবে। আর 7 জন আল্লাহর বান্দা কে কে আছে? একটু আল্লাহর ওয়াস্তে আসি। আর 7 জন ভাই কে কে আছে? 7 জন আল্লাহর বান্দা। আমি কমিটির ভাইয়েরা যারা আছেন, মাদ্রাসার বাচ্চারা, মায়ের দিকে আসতে দিবেন না, আপনারা রাস্তায় নিয়ে নেন। যাই হোক, আমার বন্ধুগণ, আমার ভাই কে আছেন? 33টা হয়েছে, আর মাত্র 7টা হলেই হয়ে যাবে। আমার যুবক ভাইদের মধ্যে কেউ এমন আল্লাহর বান্দা নাই, ওয়াদা করবেন 7টাই দিয়ে দিবেন ইনশাল্লাহ। 3500 টাকা পরে দিবেন, এক সপ্তাহ পরে দিবেন, 2 সপ্তাহ পরে, 7টাই দিয়ে দিবেন। এরকম কোন আল্লাহর বান্দা আছে? একজন নেই। আল্লাহ দিয়েছে ইনশাল্লাহ আল্লাহর রাস্তায়। নবীজি খালি এলান করেছেন মক্কা নগরীতে, ওমা ইউকরিদুল্লাহ কারদান হাসান। সাহাবীরা জান মালের কুরবানি দিয়ে দিয়েছে।
সব কিছুর কুরবানি করেছে। আজকে আপনাকে জান দিতে হবে না, আপনি খালি মালের কুরবানি করবেন, জান দেবার প্রয়োজন নাই। আমার ভাই, আর মাত্র 3500 টাকা, 7টা কোরআন শরীফের পয়সা লাগবে। মাশাআল্লাহ, আসুন, জাযাকাল্লাহ। এই দেখেন 34টা হয়ে গেল, আর 6টা লাগবে ইনশাআল্লাহ। জাযাকাল্লাহ। 34টা হয়ে গেল, আর 6টা লাগবে। আমার কোন ভাই আছেন, কোন আল্লাহর বান্দা আছেন, 3000 টাকাটা দিবেন এরকম কোন লোক আছেন? একজন ভাই 5000 দিয়ে গেছে, তিনটেই দিয়ে দিবে, 6টাই দিয়ে দিবেন। মাশাআল্লাহ, আসুন ভাই, জাযাকাল্লাহ, আসুন, 6টা। মাশাআল্লাহ, এই দেখেন 3000 টাকায় আমার ভাইজান দিয়ে দিবে। নামটা লিখে নেন তো ভাইজান। মাশাআল্লাহ, আপনার মা চলে গেছেন দুনিয়া থেকে। আল্লাহ দেখুন মাকে কত ভালোবাসেন, শেষ সময়ে মায়ের জন্যে 6টা কোরআন শরীফের পয়সা। আপনার নাম? খাবির হোসেন ভাইয়ের নাম, আর ওনার আব্বার নাম জমশেদ আলী। আল্লাহ ওনাকে জান্নাতি করুক, বলুন আমিন। আল্লাহ ইজ্জতে বরকত দেখ, আপনার কারোবারে আল্লাহ বরকত দেখ।